আসসালামু আলাইকুম। আর একটি ক্লাসে সবাইকে স্বাগতম। এই ক্লাসে আমরা চার দশমিক একের অষ্টম শ্রেণী গণিত বইয়ের চার দশমিক একের একই নিয়মের তিনটি অঙ্ক দেখব, এরপর আরেকটি নিয়মের অঙ্ক দেখব এবং এই অঙ্কগুলো ক্যালকুলেশন করার ক্ষেত্রে আমরা সূত্রের সাহায্য নেব। প্রথম অঙ্কটা দেওয়া আছে যে এক্স এর ভ্যালু হচ্ছে ফোর, ওয়াই এর ভ্যালু হচ্ছে মাইনাস এইট এবং ফোর জেড এর ভ্যালু হচ্ছে ফাইভ হলে twenty five into x plus y whole square minus twenty into x plus y into y plus z plus four into y plus z whole square এর মান নির্ণয় করো। মানে তোমাদের গণিত বইয়ের উদাহরণ নাম্বার তেরো। এই অঙ্কটা আমরা একটু মানে ধীরে ধীরে করব। সর্বপ্রথম বলবো সমাধানের ক্ষেত্রে যে দেওয়া আছে দেওয়া আছে এ সরি এক্স এর মান ফোর, ওয়াই এর মান মাইনাস এইট এবং জেড এর মান ফাইভ। তারপরে লিখব প্রদত্ত রাশি, প্রদত্ত রাশি কি দেওয়া আছে twenty five x plus y, না এটা না লিখে আমরা লিখি যে মনে করি মনে করি x plus y x plus y সমান এ, এরপরে ওয়াই প্লাস জেড সমান বি ধরি। তারপরে লিখি যে অতএব প্রদত্ত রাশি প্রদত্ত রাশি কি দেওয়া আছে যে twenty five x plus y whole square minus twenty into x plus y into y minus z plus four y plus z whole square. Okay, এই জায়গায় আমরা কি লিখব, এই টোয়েন্টি ফাইভের জায়গায় টোয়েন্টি ফাইভ লিখব, এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে সরি এক্স প্লাস ওয়াই এর পরিবর্তে আমরা এ লিখব, তার উপরে স্কোয়ার। ওকে, টোয়েন্টির জায়গায় টোয়েন্টি, এটার পরিবর্তে এ, এটার পরিবর্তে সরি এটা প্লাস হবে বি, তারপরে ফোর, তারপরে হবে বি স্কোয়ার, কারণ এটাকে আমরা বি ধরেছি, তার উপরে স্কোয়ার। এবার এটাকে আমরা লিখব ফাইভের উপরে স্কোয়ার দিলে পঁচিশ, তারপরে স্কোয়ার, এইটা হবে টু এর উপরে স্কোয়ার, বি এর উপরে স্কোয়ার। এই জায়গায় কত হবে এই জায়গায় একটু বোঝার স্বার্থে টু হবে, ফাইভ হবে, টু হবে। হ্যাঁ, তারও থেকে গেল কি হবে ফাইভ টু টু, এরপরে এ বি। ওকে, এটাকে আমরা লিখব যে five A whole square minus, এটাকে লিখব টু বি হোল স্কোয়ার, কারণ উভয় উভয়টার উপরে স্কোয়ার আছে কমন, উভয়টার উপরে স্কোয়ার আছে তা কমন। তারপরে টু, এরপরে এ, এরপরে বি। তখন আমাদের এই রাশিতে চলে গেলাম। এটাকে কি লিখব যে A minus B whole square. Okay, লিখে নিলাম। আমি প্রথমে এ মাইনাস বি হোল স্কোয়ারের সূত্রে রূপান্তর করলাম। এখন আমাকে কি করতে হবে, এটা নিচে লিখবা তোমরা, ফাইভের জায়গায় five, okay, x plus y, মাইনাসের জায়গায় মাইনাস, টু এর জায়গায় টু, তারপরে কি হবে ওয়াই প্লাস জেড, তারপরে কি দাও দ্বিতীয় বন্ধনী দাও, এই হোল স্কোয়ার। ওকে, এই জায়গায় কি হবে five x five y two y minus two z. Okay, তারপরে ফাইভ এক্স থেকে তো কোনো কিছু চলে যাওয়ার নেই, ফাইভ এক্স হবে, ফাইভ ওয়াই থেকে যদি টু ওয়াই চলে যায় plus three y plus minus two z. Okay, তার উপরে স্কোয়ার। আমি জানি না এই জায়গায় জায়গা হবে কিনা। তারপরে কি হবে ফাইভের জায়গায় ফাইভ, এক্স এর মান কত হবে, এক্স এর মান ফোর। ওকে, থ্রি এর জায়গায় থ্রি, ওয়াই এর মান মাইনাস এইট। ধন্যবাদ, তুমি চলে আসছো। তারপরে দেখো মাইনাস টু এর জায়গায় টু, জেড এর মান হচ্ছে ফাইভ, এই ফাইভ দিয়ে দেবো, দ্বিতীয় বন্ধনী দিয়ে দেব, ওকে, স্কোয়ার দিয়ে দেব, দুই চার পাঁচা বিশ, প্লাসে মাইনাসে মাইনাস তিনটা চব্বিশ, তারপরে মাইনাসের জায়গায় মাইনাস পাঁচ দুগুণা দশ, এই স্কোয়ার হবে। এখন মাইনাস চব্বিশ আর মাইনাস দশ, মাইনাস চৌত্রিশ, মাইনাস চৌত্রিশ থেকে যদি প্লাস টোয়েন্টি চলে যায় কত হবে মাইনাস ফোরটি। কত হলো? চৌত্রিশ বিশ, এটা মাইনাস এটা প্লাস, বিয়োগফল মাইনাস হবে, চার হবে এক হবে চোদ্দ হবে, তার উপরে কত হবে? স্কোয়ার হবে, মাইনাসের উপরে স্কোয়ার মাইনাস প্লাস হয়ে যাবে। আর চোদ্দকে যদি আমরা দুইবার গুণ করি তাহলে যা সম্ভবত একশো ছিয়ানব্বই। এ এর মান ফোর, বি এর মান সিক্স আর সি এর মান থ্রি হলে অনুশীলনীর তিন নাম্বার অঙ্ক, এ এর মান ফোর, বি এর মান সিক্স, সি এর মান থ্রি হলে four A square B square minus sixteen A B square C plus sixteen B square C স্কোয়ারের মান নির্ণয় করো। আমরা লিখব প্রদত্ত রাশি, উপরে লেখা যায়, কি লিখব? প্রদত্ত রাশি কত দেওয়া আছে? Four square B square minus ষোলো A B square C plus sixteen B square C square. একটু লিখে সাজিয়ে দুইয়ের উপরে স্কোয়ার দেও, এর উপরে স্কোয়ার বি এর উপরে স্কোয়ার ষোলো, ষোলো লিখবো, লিখি দেখি কি হয়। আমি লিখবো two into two into four, তারপরে লিখি যে A B into B C, তারপরে ষোলো হলে ফোরের উপরে স্কোয়ার, বির উপরে স্কোয়ার, সির উপরে স্কোয়ার। ওকে, এই তিনটার উপরে আছে, টুর উপরে, এর উপরে, বির উপরে, তার সূচক টু আছে, লিখতে পারবো two A B whole square. এটার ক্ষেত্রে লিখতে পারবো four B C whole square. আমার এতটুকু জায়গা হচ্ছে এ, মনে মনে এতটুকু জায়গা হচ্ছে বি, সূত্রের মাইনাস টু, তারপরে হচ্ছে two A B into four B C. এখন যদি এই বি এর বি এ গুণ করি তাহলে বি স্কোয়ার, আর এ আর সি এ গুণ করলে এ আর সি হয়ে যাবে, দুই দুগুণা চার, চার চার ষোলো। এই অঙ্কটা একবারে ক্লিন হয়ে গেল, কোনো ভুল নেই। এই সূত্র হবে A minus B whole square হয়ে গেল। এখন আমরা সরাসরি মান বসাবো। টু এর মান কত? ফোর, বির মান কত? সিক্স, মাইনাস ফোর এর জায়গায় ফোর, বির মান সিক্স, সির মান হলো থ্রি, তারপরে স্কোয়ার, এই জায়গায় দেখি দুই দুগু চার দুগুণা আট, দুই সাইডে আট, ছয় আটা আটচল্লিশ। ওকে, তারপরে কত?
চার ছয় চব্বিশ, তিন চব্বিশে, তিন পঁচিশে বাহাত্তর, তিন চব্বিশে হ্যাঁ বাহাত্তর, তিন পঁচিশে পঁচাত্তর, তিন চব্বিশে বাহাত্তর, তারপরে স্কোয়ার। এখন যদি আমি মাইনাস সেভেন্টি টু থেকে প্লাস ফোরটি এইট বিয়োগ দিতে বারো থেকে আট গেলে কি চার, এদিকে ছয় থেকে চার গেলে কি দুই, মাইনাস টোয়েন্টি ফোর, কত হবে? Minus twenty four whole square, মাইনাসের উপর স্কোয়ার থাকলে প্লাস হয়ে যায়, আর twenty four into twenty four কয়বার গুণ করতে হবে? দুইবার গুণ করতে হবে। যদি ক্যালকুলেশন আমার ভুল না হয় তাহলে কি হবে যে twenty four into twenty four, চার চার ষোলো, ছয় রইল এক, দুই দুগুণ চার দুগুণা আট আর একে নয়, চার দুগুণা আট, দুই দুগুণা চার, ছয়, আট আট ষোলো সতেরো, পাঁচশো ছিয়াত্তর। ওকে, পাঁচশো ছিয়াত্তর, এটাই আনসার। এবং এই ক্ষেত্রে ভুল হওয়ার কোনো কথা নাই ইনশাআল্লাহ। তো দেখা গেল এই একটা বীজগাণিতিক রাশি এর মান হচ্ছে পাঁচশত ছিয়াত্তর। তারপরে একটা অঙ্ক আমরা দেখি একটা একটা করি, আশা করি তোমরা বোঝার কথা, এগুলা কোনো সহজ না, সরাসরি মানগুলা বসিয়ে ক্যালকুলেশন করতে হয়। এম এর মান সিক্স, এর এর মান সেভেন। অনুশীলনীর সাত নম্বর অঙ্ক, এম এর মান সিক্স, এন এর মান সেভেন হলে sixteen m square plus n square whole square plus fifty six m square plus n square into three m square minus two n square plus four twenty forty nine into three m square plus n square এর মান নির্ণয় করো। সেহেতু আমার মানগুলো আমি লিখে নিচ্ছি, তারপর আমি প্রদত্ত রাশি লিখবো। কি লিখবো? এই জায়গায় প্রদত্ত রাশি লিখবো না, বলবো যেহেতু মন আছে আর অঙ্ক করতেছি মন দিয়ে, তাহলে লিখবো মনে করি যে m square plus n square সমান জনাব এ এসে পড়ো। তারপরে লিখবো যে three m square minus n square সমান বি। ওকে, অতএব প্রদত্ত রাশি দিলাম হইল রাশি। Okay, sixteen m square plus n square plus fifty six m square plus n square Three m square plus n square হলো কি হলো না? হ্যাঁ হলো। তারপরে কি হবে? Forty nine three m square minus n square. Okay, এখন ষোলোর জায়গায় ষোলো হবে, আর এইটার মান হবে এ, তার উপরে স্কোয়ার, মনে রেখো এটার উপরে স্কোয়ার আছে, এটার উপরে আমি স্কোয়ার বাদ দিয়েছি, অবশ্যই স্কোয়ার হবে, না হলে অঙ্ক মিলবে না। এই জায়গায় তার উপরে স্কোয়ার ফিফটি সিক্স, এটা হবে এ, এটা হবে বি, এ বি, তারপরে টোয়েন্টি ফোরটি নাইন, হ্যাঁ বি স্কোয়ার। ওকে, এটাকে লিখতে পারবে ফোর স্কোয়ার, তার উপরে স্কোয়ার টু ফোর এ, আর লিখবো গিয়া সেভেন বি, তারপরে এটাকে আমি লিখতে পারি যে seven square b square. Okay, এটাকে লিখতে পারি four a whole square plus two a b plus b square, এই দুইটার উপর স্কোয়ার কাছে কমন নেওয়া যেতে পারে। এটা লিখবো যে হোল স্কোয়ার। ওকে, তারপরে এ এর মান বসিয়ে দাও। এই জায়গায় আমি এইটুকু জায়গা তোমরা একটু স্ক্রিনশট বা লিখে নাও, পোস্ট করে আমি এইটুকু মুছে দেব, যেহেতু বোর্ডের মধ্যে জায়গা হচ্ছে না। হ্যাঁ ওকে, এই জায়গায় আসো, ফোর এর জায়গায় ফোর, এর মান হচ্ছে m square plus n square. Okay, তা ঠিক আছে এবং তা ঠিক আছে। ওকে, তারপরে কি হবে? এই জায়গায় সেভেন, জনাব seven three m square minus n square, তারপরে দ্বিতীয় বন্ধনী স্কোয়ার, এই স্কোয়ার ফোর দিয়ে এম স্কোয়ারকে গুণ করলে four m square four n square উভয় সমান তিন সাতা একুশ m square plus seven n square. ধন্যবাদ। তারপরে কি হবে? Four m square twenty one square twenty five m square, seven square থেকে ফোর এম স্কোয়ার গেলে কি three n square whole square. Okay, twenty five গুণ এম এর মান কত? সিক্স, কত হবে? সিক্স, তার উপরে স্কোয়ার, থ্রি এর জায়গায় থ্রি, এন এর মান সেভেন, তার উপরে square whole square. Okay, twenty five গুণ ছত্রিশ, তারপরে থ্রি এর জায়গায় থ্রি, তিন সাতা একুশ। ওকে, একটু রাফ করে নেই। থার্টি সিক্স গুণ টোয়েন্টি ফাইভ, পাঁচ ছয় ত্রিশ, ত্রিশের শূন্য রয়ে গেল তিন, তিন পাঁচা পনেরো, পনেরো আর তিনে আঠারো, ছয় দুগুণা দুই ছয় বারো, দুই রইলে তিন দুগুণা ছয় সাত, কত হলো শূন্য শূন্য আট আর এখানে নয়, নয়শো, হ্যাঁ নয়শো। তারপরে এই জায়গায় তিন একে তিন, তিন দুগুণা ছয়, ওকে কোনো ভুল না হলে এটাই হওয়ার কথা, স্কোয়ার। এটা থেকে শূন্য থেকে তিন চলে গেলে সাত, শূন্য থেকে ছয় চলে গেলে তিন, এটা হলো আট। ওকে, তার উপরে স্কোয়ার। এইটাকে দুইবার গুণ করলে যেইটা হবে, এই সংখ্যাকে দুইবার গুণ করলে, দুই দিন আয়, এই সংখ্যাকে এই সংখ্যা দ্বারা গুণ করলে যত হবে তত তার আনসার হবে। ওকে, ততই তার আনসার হবে। দেখো একই নিয়মের প্রত্যেকটি অঙ্ক, একই নিয়মের প্রত্যেকটি অঙ্ক, এবং তুমি এই অঙ্কগুলা দেখাবে পরীক্ষার মধ্যে সিকিউয়ের মধ্যে দেওয়া আছে, এবং এই অঙ্কগুলা করলে তোমার মাথার বা ব্রেইনের ব্রেইন রিফ্রেশ হয়ে যাবে, সতেজ লাগবে যদি তুমি মনোযোগ দিয়ে করো। আর অঙ্কই হচ্ছে ব্রেইনকে শার্প করার একটা সিস্টেম বা প্রক্রিয়া। এরপরে আরেকটি অঙ্ক রয়েছে চার দশমিক একের, এই অঙ্কটি আমরা লাস্টে করব। উদাহরণ নাম্বার বারো, x plus six into x plus ফোরকে দুইটি রাশির বর্গের অন্তরূপে প্রকাশ করো। এই অঙ্ককে সর্বপ্রথম আমরা লিখব সমাধানের ক্ষেত্রে যে আমরা জানি এ বি সূত্র, এটা কি A plus B by two whole square minus A minus B by two whole square. Okay, তখন এটাকে লিখবো অতএব এক্স প্লাস সিক্স আর এক্স প্লাস ফোর, এই জায়গাকে এ, এই জায়গাকে বি। এখন যদি আমরা অঙ্কের মধ্যে যাই তখন কি করব দেখো, আমার এতটুকু জায়গা হচ্ছে এ, এতটুকু জায়গা হচ্ছে বি, তখন লিখব এক্স প্লাস সিক্স এতটুকু এ সূত্রের প্লাস, তারপরে বি এক্স প্লাস ফোর ভাগ টু, হ্যাঁ তার উপরে স্কোয়ার। ওকে, এই মাইনাসের জায়গায় মাইনাস, ওকে, তারপরে এ কে এক্স প্লাস সিক্স সূত্রের minus B K x plus four, x plus four by two, তারপরে হোল স্কোয়ার। ওকে, এই জায়গায় আমরা জানি একটা প্লাস আছে, ব্র্যাকেটের সামনে প্লাস, ব্র্যাকেটের চিহ্নের কোনো পরিবর্তন নেই। এক্স প্লাস সিক্স আর এক্স প্লাস ফোর ভাগ টু হোল স্কোয়ার, প্রথম বন্ধনী দিলে হবে এই জায়গায় প্লাস, তাহলে হবে এক্স প্লাস সিক্স, এই জায়গায় মাইনাস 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 হয়ে যাবে, প্লাসে মাইনাসে মাইনাস, মাইনাসে প্লাসে মাইনাস ফোর দুই হোল স্কোয়ার। আর কি হবে, এক্স আর এক্স যোগ করলে টু এক্স, তারপরে চার চাইরে দশ ভাগ টু হোল স্কোয়ার, এই জায়গাটা এটা চলে যাবে, ফোর থেকে সিক্স থেকে ফোর চলে গেলে টু, নিচে টু হোল স্কোয়ার, তার ভাগফল কত হবে ওয়ান হবে, তার উপরে স্কোয়ার। এই জায়গায় টু ইন্টু এক্স প্লাস যদি ফাইভ লিখি তাও হবে, নিচে একটা টু একটু চলে যাবে, তাহলে থাকবে কি x plus five whole square. আমাদেরকে বলেছে কয়টি রাশি, দুইটি, একটি রাশি হচ্ছে এক্স প্লাস ফাইভ আর একটি রাশি হচ্ছে ওয়ান, তারপরে হচ্ছে বর্গ, এই দেখো বর্গ, এই দেখো বর্গ, আবার বলছে অন্তররূপে, এই বিয়োগফলকে বলে অন্তর। দুইটি রাশির একটি রাশি দুইটি রাশির বর্গের অন্তর্ফল রূপে প্রকাশ হয়েছে। এই সূত্র ব্যবহার করে অনুশীলনীর তেরো নম্বর অঙ্ক, তেরো নম্বর অঙ্ক ক খ গ ঘ আছে, যে কয়েকটা অঙ্ক আছে, এই অঙ্কগুলা তোমাদের জন্য হোমওয়ার্ক, এবং এই অঙ্কগুলা করে তোমরা কমেন্ট বক্স কমেন্ট বক্সে দেখিয়ে দিবা, ঠিক আছে নি? এই অঙ্কগুলা তোমরা ঠান্ডা মাথায় করবা, আর যদি না পারো তাও আমাকে বলবা, যদি পারো তো লিখি লিখে আমাকে দেখাবা, আর যদি না পারো তো অবশ্যই বলবা। দেখা হচ্ছে আরো কোনো একটি অধ্যায়ে। সবাই ভালো থেকো, আল্লাহ হাফিজ।